আসসালামু আলাইকুম। ডেইলি স্টারে একটা ছবি দেখলাম, ছবিটা দেখে খুব মজা লাগছে। ছবিটা হলো এই ছবিটা দেখে মজা লাগার কারণ হলো, আমরা সবাই জানি যে ঢাকার কিছু স্পট আছে খুবই আন্দোলনবহুল, বিশেষ করে শাহবাগ, প্রেস ক্লাব, মতিঝিল, এরপরে সায়েন্স ল্যাব, এরকম অনেক জায়গা আছে খুবই আন্দোলন সংগ্রাম চলতেই থাকে এইসব জায়গাগুলোতে। তো বহু বছর ধরে এই দৃশ্য চলতেছে, কিন্তু হঠাৎ একজন আন্দোলন উদ্যোক্তা দেখা গেল। আন্দোলন উদ্যোক্তারা কি করলেন, চল্লিশটার মতো প্লাস্টিকের চেয়ার কিনে একটা ডায়াস বসায় দিছে, একটা মাইক দিছে, সাউন্ড বক্সের ব্যবস্থা করছে। সব মিলে যারা এখানে আন্দোলন করতে আসবে তারা ওই জায়গাগুলো ব্যবহার করবে এবং এখানে ফিও খুবই কম, পনেরোশো টাকায় এক ঘন্টা। তো একটা আন্দোলন অ্যারেঞ্জ করতে গেলে পনেরোশো দুই হাজার টাকা আসলে খরচ করে মানুষ। তো খরচ করলেও আসে, দাঁড়ায় থাকে, বসতে পারে না, হাত পা ব্যথা হয়ে যায়। তো এইরকম কষ্ট করে আন্দোলন করার দরকার আছে, সেই জায়গায় একজন না কারা কি আন্দোলন উদ্যোক্তা হয়েছেন এবং তারা মোটামুটি মানুষের এটা একটা সেবামূলক কাজের মতোই তারা করছে যে চেয়ারে বসে বসে আন্দোলন করা যাবে যে কোনো বিষয়ে। তো এই উদ্যোক্তা কারা আমি জানি না, কিন্তু তাদের উদ্যোগ ভালো লাগছে, খুব মজা পাইছি। কিন্তু সমস্যা আছে, সমস্যা হলে তারা ফুটপাত দখল করে কাজটা করছে। অবশ্য প্রেস ক্লাবের সামনের যে ফুটপাত, এটা মানুষ এমনিও ব্যবহার করতে পারে না, কারণ এটা সারা বছরই কেউ না কেউ অনশনে বসে থাকে, কেউ না কেউ টা লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করে থাকে এবং সকাল বিকাল অনেক সময় দেখা যায় যে অনশন করতেছে, ফাঁকে যায় পেছন থেকে খেয়ে আসতেছে, এরকম ঘটনাগুলো অনেক ঘটছে প্রেস ক্লাবের সামনে, অনেক মজার মজার ঘটনা আছে। তো সেই জায়গা থেকে এরকম নতুন আরেকটা মজার ঘটনার অ্যাঙ্গেল যুক্ত হলো এবং ডেইলি স্টার সেই ছবিটা প্রকাশ করছে, দেখে ভালো লাগছে, আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।